আসসালামু আলাইকুম। আপনারা অনেকেই জানেন KWSP এই সম্বন্ধে কিন্তু আমরা অনেকেই টিকটকে ফেসবুকে ভিডিও দেখি যে আমরা এটা কিভাবে করব। দেখেন আমাদের কোম্পানিতে অলরেডি KWSP গাড়ি এসেছে, আমাদের কিন্তু একটা অ্যাকাউন্ট হয়ে গেছে, কিন্তু আমরা অ্যাকাউন্টের টাকা কয় টাকা কাটতেছে কোম্পানি থেকে আর কয় টাকা আমাদের অ্যাকাউন্টে আছে আমরা এতদিন দেখতে পারতাম না। এই জন্য কিন্তু KWSP গাড়ি আমাদের এখানে এসেছে। প্রত্যেকটা মানে আমাদের এখানে যা কর্মজীবী আছি, মানে ওরা আসিং করেন, মানে বিদেশি যা কাজ করি, তাদের প্রত্যেকজনের পাসপোর্ট এবং কি আপনার মোবাইল নাম্বার, ইমেল নাম্বার নিয়ে নিয়েছে। আপনি প্রত্যেক মাসে দেখতে পারবেন যে আপনার কোম্পানি থেকে কয় টাকা কাটলো আর কয় টাকা আপনার অ্যাকাউন্টে জমা হইলো। এটা সহজ করার জন্য আমাদের কিন্তু একটা অ্যাপস ব্যবহার করতেছি। অ্যাপসটা হচ্ছে KWSP। এটাতে অ্যাপসটা ডাউনলোড করার পর আপনি কিন্তু আইডি দিয়ে কিন্তু পাসওয়ার্ড লগ ইন করে প্রত্যেক মাসে কয় টাকা ঢুকতেছে আপনি কিন্তু দেখতে পারবেন। আর আমি আপনাদেরকে এখানে জিনিস দেখাই যে কিভাবে খুলতেছে, আপনাদেরকে দেখাই, চলেন যাই সামনে কাজ চলতেছে। তো দেখেন এখানে কিন্তু আমরা সবাই চলে এসেছি যার যার মতো পাসপোর্ট আর হচ্ছে মোবাইল নাম্বার, ইমেল নাম্বার নিয়ে। আর এখানে আমরা সবাই বসে আছি, একটা একটা কাজ চলতেছে। তো এরকমভাবে খুবই সহজ কোম্পানির মাধ্যমে করলে কালা। আর এই যে মেয়েরা কিন্তু এখানে কাজ করতেছে, ইন্ডিয়া, ইন্দোনেশিয়া, বাংলাদেশ, সব যারা বিদেশি কাজ করে সবারই এটা করা। তো দেখলেন তো ওখানে কিভাবে কাজ চলতেছে। আর KWSP খুবই ভালো একটা ব্যাংক, আর এখানে কোনো রকমের ঝামেলা নাই কে, আপনি খুব সহজে কিন্তু এখানে অ্যাকাউন্ট করতে পারবেন আপনার কোম্পানির মাধ্যমে। কে কোন থেকে দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।